তুলে দিচ্ছেন বীরভূম জেলার সভাধিপতি
বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ অর্থাৎ রবিবার বেলা বারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত সাঁইথিয়া বিধানসভার হাতোরা অঞ্চলে বন্যা কবলিত গ্রামবাসীদের খাদ্য ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী তুলে দেওয়া হলো।
গ্রামের মানুষ খাদ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে উপস্থিত। ডেকে নিই সাবের আলী খান সাহেব, হাতোড়া পঞ্চায়েতের
এদিন সাঁইথিয়া ব্লকের হাতোরা গ্রাম পঞ্চায়েত এলাকায় উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ ও সাঁইথিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সাবের আলী খান সহ আরও অনেকেই।
ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন বীরভূম জেলা। এবার মাটিয়ারা সংসদ, মাটিয়ারা সংসদের সোনামণি মার্জি, সোনামণি মার্জিকে মঞ্চে ডেকে নিচ্ছি।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের দলনেত্রী, তিনার নির্দেশে বীরভূম জেলার যে এরিয়াগুলো প্লাবিত হয়েছে সেই সব এরিয়ার যে মানুষগুলো দুর্দশাগ্রস্ত, সেই সব মানুষগুলোর পাশে যাওয়ার জন্য তিনি বলেছেন, তাদের সুখ দুঃখকে ভাগ করে নেওয়া কথা বলেছেন। সেই সূত্র ধরে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আপনাদের পাশে থাকার জন্য এসেছি, আপনাদের সুখ দুঃখে সাথী হওয়ার জন্য এসেছি। এখানে বক্তব্য রাখলেন আমাদের অভিভাবক, এই এরিয়ার সিনিয়র লিডার, সব সময়ের জন্য আপনাদের সুখ দুঃখ আপদ বিপদ আপনাদের সাথী হয়ে থাকেন সাবের ভাই। দীর্ঘদিন ধরে তিনি তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটাকে বহন করে চলেছেন। আমরা লাভপুর থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে দুবরাজপুর থেকে শুরু করে সিউড়ি এক নম্বর ব্লক থেকে শুরু করে আজকে সাঁইথিয়া ব্লক এসে উপস্থিত হয়েছি। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ত্রাণ নিয়ে যে মানুষগুলো দুর্দশা কবলে আছে সেই মানুষগুলো, সেই পরিবারগুলোকে তাদের হাতে ত্রাণ তুলে দেওয়া হবে। এখানে সতেরোটা আইটেম আছে, চিনি থেকে শুরু করে গুড়, মুড়ি, চাল, আলু থেকে শুরু করে বাচ্চাদের বেবি ফুড থেকে শুরু করে সব কিছু এই ত্রাণের মধ্যে আছে। আমরা আজকে কিছু ত্রাণ দিয়ে যাব। এর পরবর্তী ক্ষেত্রে আমাদের যারা ব্লক নেতৃত্ব আছে, সাবের আলী খান থেকে শুরু করে এখানে অঞ্চল যারা আছে, তারা যদি প্রয়োজন বোধ করে যে আরও কিছু ত্রাণের প্রয়োজন আছে, তাহলে পরবর্তী ক্ষেত্রে আবার ত্রাণ নিয়ে আসা হবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো। আজকে আমরা যে দুর্ঘটনা কবলে পড়েছি, অবশ্যই এটা এক নম্বর দিক, যেটা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়। অতিবৃষ্টির ফলে আমাদের এরিয়ার, আমাদের বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত প্লাবিত হয়েছে। কিন্তু আর একটা দিক যদি আলোচনা করি, একশো দিনের কাজ যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে, বাংলাকে একশো দিনের কাজ দেয়নি, তিন বছর হয়ে গেল। সেই একশো দিনের কাজ না দেওয়ার ফলে আমরা যে নতুন পুকুরগুলো খনন করি সেগুলো খনন করতে পারছি না। একশো দিনের কাজ না দেওয়ার জন্য যে পুকুরগুলোকে সংরক্ষণ করা প্রয়োজন আছে সেগুলোকে আমরা করতে পারছি না। তাই একটু বৃষ্টি হলেই সেটা প্লাবিত হয়ে যাচ্ছে, সংরক্ষণ করার ক্ষমতা আমাদের অনেক কমে গেছে। তারপরেও এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে অনেক গ্রামের, আমাদের বীরভূম জেলার ইলামবাজারে দুজন মারা গেছে।
তাদের দেওয়াল চাপা পড়ে মারা গেছে, অর্থাৎ তাদের মাটির বাড়ি ছিল। কেন্দ্রীয় সরকার এই মাটির বাড়িগুলোকে পাকা বাড়ি করতে দেয়নি। তিন বছর হয়ে গেল, আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছে। আবার আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্রীয় সরকার, যার জন্য মাটির বাড়িগুলো পাকা বাড়ি হয়নি, যার জন্য বাংলার বুকে হাজার হাজার বাড়ি, লক্ষ লক্ষ বাড়ি এই একটু প্লাবিত হয়েছে, আকাশ বৃষ্টি হয়েছে, সে বাড়িগুলো ভস্মীভূত হয়েছে, বাড়িগুলো ধ্বংস হয়েছে, বাড়িগুলো পড়ে গেছে এবং সেই বাড়ি চাপা পড়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে, অকাল মৃত্যু হয়েছে। এর জন্য কেন্দ্র সরকারকে আমরা দায়ী করি। তাছাড়াও ডিভিসি, কিছুক্ষণ আগে সাবের ভাই বলছিলেন ডিভিসি জল ছেড়েছে, বাংলাকে না জানিয়ে জল ছেড়েছে। কত কি হাজার কিউসেক জল ছাড়ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ফোন করা সত্ত্বেও।